নতুন বছরে চাকরি প্রার্থীদের জন্য দারুণ সুসংবাদ, একগুচ্ছ সুখবর জেনে নিন। টিসিএসে নতুন চাকরির বিজ্ঞপ্তি জারি হয়েছে। বিজ্ঞপ্তি অনুসারে যারা যারা টাটাতে চাকরি করতে চান অবশ্যই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন। চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে বাজিয়ে রাখুন এরকমই গুরুত্বপূর্ণ চাকরির আপডেটগুলো সবার প্রথমে দেখবার জন্য। তো চলুন ভিডিওটিকে শুরু করা যাক। TATA Consultancy Service অর্থাৎ টিসিএস হলো ভারতের অন্যতম বৃহৎ এবং বিশ্বব্যাপী পরিচিত একটি তথ্য প্রযুক্তি অর্থাৎ IT এবং পরামর্শদাতা সংস্থা। এটি টাটা গ্রুপের একটি অংশ। টিসিএসের প্রধান মিলিন্দ লক্কর জানিয়েছেন, আমাদের কোম্পানি প্রতিনিয়ত প্রমোশনের মাধ্যমে কর্মীদের পদোন্নতির ব্যবস্থা করেন। ত্রৈমাসিক আমাদের কোম্পানির তরফ থেকে প্রায় পঁচিশ হাজার অ্যাসোসিয়েটিক প্রমোশন দেওয়া হয়েছে। এর ফলে এবছর আমাদের কোম্পানি মোট এক লাখ দশ হাজার কর্মীদের প্রমোশন দিয়েছেন। আমরা আমাদের কর্মীদের লাগাতার কর্মবৃদ্ধি, কর্মদক্ষতা বৃদ্ধি এবং সার্বিক উন্নয়নের দিকে নজর দিয়ে চলেছি। দু হাজার চব্বিশ সালের সেপ্টেম্বরে TATA Consultancy Service কাজ করতেন প্রায় ছ লাখ বারো হাজার সাতশো চব্বিশ জন কর্মী। ডিসেম্বরের শেষে কর্মীর সংখ্যা হয়ে যায় ছ লাখ সাত হাজার তিনশো চুয়ান্ন জন। অর্থাৎ কর্মীদের পদোন্নতির ফলে প্রায় পাঁচ হাজারের বেশি নতুন শূন্যপদ সৃষ্টি হয়েছে। কোম্পানি দ্রুত শূন্যপদ পূরণ করতে চলেছেন। যে সমস্ত চাকরি প্রার্থীরা সদ্য তাদের পড়াশোনা সম্পূর্ণ করেছেন তাদের শিক্ষাগত যোগ্যতা অনুযায়ী ক্যাম্পাসিংয়ের মাধ্যমে চাকরি পেতে পারেন। সার্বিকভাবে দেখতে গেলে আশা করা যায় আগামীতে TATA Consultancy Service প্রচুর শূন্যপদের সৃষ্টি হতে চলেছে। যেহেতু প্রতি বছর কর্মীদের পদোন্নতি ঘটছে, তাই সে পদগুলো পূরণের জন্য কোম্পানির দ্রুত উদ্যোগ গ্রহণ করতে চলেছে। এছাড়াও টিসিএস যেহেতু কর্মদক্ষতা বৃদ্ধি এবং সার্বিক উন্নয়নের উপর বিশেষ জোর দেয়, তাই কম আগামীতে যাতে নতুন নতুন উদ্ভাবন সৃষ্টি হতে পারে তার জন্য তাদের নিয়োগ প্রক্রিয়া চালিয়ে যেতে হবে এবং নতুনদের সুযোগ করে দিতে হবে। তাই আশা করা যায় আগামীতে টিসিএস কর্মী নিয়োগের সংখ্যা বৃদ্ধি পেতে চলেছে। এই সংক্রান্ত আরও বিস্তারিত তথ্য পেলে আপনাদের অবশ্যই জানিয়ে দেওয়া হবে। এছাড়াও আপনারা যদি ভারতের বৃহত্তম তথ্য প্রযুক্তি সংস্থা টিসিএস সম্পর্কিত বিস্তারিত তথ্য পেতে চান তাহলে টিসিএস অফিসিয়াল ওয়েবসাইট ভিজিট করতে পারেন। অফিসিয়াল ওয়েবসাইটে বিস্তারিত তথ্য পেয়ে যাবেন। তো বন্ধুরা, টিসিএসে কীভাবে আবেদন করবেন নতুন চাকরির জন্য সেই ভিডিও, সেটার উপরে আমরা আগে একটা ভিডিও দিয়েছি, সেই ভিডিওর লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো। সেই লিঙ্কে ক্লিক করে ভিডিওটি দেখে নিয়ে তারপরে আবেদন করবেন। আজকের ভিডিও এতটুকুন পর্যন্তই। ভিডিওটি কেমন লাগলো কমেন্টে জানাবেন, ভালো লাগলে লাইক করবেন। এরকমই নিত্য নতুন চাকরির আপডেট পেতে গেলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে অবশ্যই বাজিয়ে রাখবেন।